হ্যালো গাইস, আমি হচ্ছি তোমার junior vloger, তোমাদের সবাইকে welcome. আজকে আমি যাচ্ছি Puja kenakata করতে। মামা, মামি, মা আর আরো তিনজন যাবে। চলো দেখাই তোমাদের কাছে। দেখাবো তো বটে, তার আগে সাসপেন্স রইলো। আপাতত মা, আমি আর মাম্মা যাচ্ছি। এলাকা এটা আমার মা। মা আপাতত ভিডিওটা করে দিচ্ছে। তোমরা কেউ কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা নতুন তারা আগেই করো সাবস্ক্রাইব। আমি এইটা নিয়ে দুবার বাসে চাপবো। যখন প্রথম বাসে চেপেছিলাম তখন ছোটবেলায় চেপেছিলাম, তখন মনেই নেই। তবে এখন যে চাপবো আশা করি মনে থাকবে। দেখো এবার আমরা বাস রোডে উঠে পড়েছি। এবার তোমাদেরকে দেখাবো আরো তিনজনকে। এই দেখো, এটা ছোট মা, এটা টনি মা পিসি, আর এটা একটা পুপু। এবার আমরা বাসের জন্য ওয়েট করছি। বাসের জন্য তো ওয়েট তো করছি, কিন্তু যা রোদ কি বলবো, ঘেমে একেবারে চান করে গেছি, কি বলবো বলে বোঝাতে পারবো না। তারপর 5 মিনিট ওয়েট করার পর বাস চলে এলো আর আমরাও বাসে উঠে পড়লাম। আমার এইটা নিয়ে দ্বিতীয়বার বাসে চলার ফিলিংস তোমাদের জানাচ্ছি। এবার বলি বাস চেপে আমার কিরম লাগছে। এত বাসটা নড়ছে যেন মনে হচ্ছে ডিস্কো দোলনা চেপেছি। আগে একবার দীঘা যাওয়ার বাস চেপেছি, সেই বাসটা খুব সুন্দর, যেন মনেই হয় না বাসে চেপেছি বলে। আর এই বাস যেন মনে হচ্ছে ডিস্কো দোলনা, এত নড়ছে কি বলবো, পড়ে যাওয়ার খাপ যেন। আরে এত জোরে যাচ্ছে কি বলবো, এইদিকে ঘুরছে, এই এদিকে ঘুরছে, ওই জন্য এদিক ওদিক করছি, কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। আর চুলগুলো বাইরে নিয়ে চলে যাচ্ছে, এত স্পিড যাচ্ছে কি বলবো। আমরা এবার প্রায় প্রায় চলেই এসেছি।
বাসে উঠেছি, এত গরম কি বলবো। এখন বাস থেকে নেমে পড়েছে।
পায়ে হেঁটে এবার 2 মিনিট যাচ্ছি। এবার দেখো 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 কোথায় এসেছি। এটা দেখো, তোমাদেরকে বলেছিলাম না সবটা দেখাবো। এই দেখো আমরা এসেছি বাজার কলকাতায় সাঁতরাগাছির পুজোর শপিং করতে এসেছি। দাঁড়াও দাঁড়াও, ভেতরে ঢুকে তোমাদের পুরো মলটাকে দেখাচ্ছি। এই দেখো কত জামা কাপড়। কিন্তু গাইস তোমাদের একটা কথা বলবো, আমি যখন ঢুকছিলাম এখানে ভিডিও অ্যালাউ নেই, ভিডিও করতে দিল না আমাকে। কিন্তু আমি তো তোমাদের জন্য সবসময় আছি, তার জন্য তোমাদের জন্য আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও শ্যুট করে নিয়েছি। যতটুকু যেটুকু পেরেছি শ্যুট করেছি। তোমরা তো জানোই আমার জীবনে সব কিছু ছোট বড় তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই এটা শেয়ার করবো না কখনো হয়। এখানে অনেক রকমের পারফিউম পাওয়া যাচ্ছিল আর অফারেও ছিল, তাই একটা পারফিউম নিয়ে নিলাম। এখানে 3টে ফ্লোর আছে, যেটা হলো একটা লেডি।
ওরা সবাই এত শপিং করতে যায়, আমি এখানে বসে আছি, বসে বসে আলা হয়ে যাচ্ছি। ভালো লাগছে না, কখন বাড়ি যাবো তার নেই ঠিক।
তোমরা অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে যেন ভুলো না।
তোমরা অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে যেন ভুলো না।
আমি যাই একটুখানি ভিডিও করতে চাইছি, এখানে স্টাফরা এসে বলছে এই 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 ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, সব বন্ধ করতে বলছে। গাইস আমি কি কিনলাম না কিনলাম, কত বিল করলাম কি বিল করলাম তোমাদের সঙ্গে সব শেয়ার করবো ভাবলাম, কিন্তু শেয়ার করতে পারলাম না। আমাকে প্লিজ একটু ক্ষমা করে দিও। তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের পুজোর কালেকশনের সব ভিডিও দেখাবো। আর হঠাৎ করে বাবা শপিং করতে এসে আমাদেরকে সারপ্রাইজ দিয়ে দিল, তাই আসার সময় বাবার সঙ্গেই দিয়ে চলে এলাম। আর বাবাকে বলে, বাবা আমার খুব খিদে খিদে পাচ্ছে। আসলে কি বলতো, বেরিয়েছিলাম তো খুব দুপুরে ভাত খেয়ে, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, তাই খুব খিদে পাচ্ছে। তাই বাবা আমার কথা ফেলতে না পেরে
কিছুটা পর এসে হোটেলে নিয়ে চলে এলো। হোটেলে গিয়েই তো প্রথমে আমি কোল্ড ড্রিঙ্কস খেলাম, তারপর মোমো অর্ডার করেছিলাম।
আমাদের তিনজনের তিনটে মোমোটা কেটে আমার তো 2 মিনিটও সময় গেল না, যেহেতু খুব খিদে পেয়েছিল আর খুব টেস্টও ছিল আর সুস্বাদুও, দুর্দান্ত খেতে ছিল মোমোটা, স্যুপটাও সুন্দর খেতে। আর হ্যাঁ, তোমাদেরকে তো আর একটা কথা বলাই হয়নি, তোমরা যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো, আমার ফেসবুক পেজটা প্লিজ ফলো করে দিও। আমার তো এবার খাওয়া পুরো ফিনিশ, এবার যাওয়া যাক বাড়ির দিকে। অনেক তো হলো ঘোরাফেরা কেনাকাটা।
তোমরা প্লিজ আমার ভিডিও আমাকে সাপোর্ট করো আর ভিডিওটা একটু শেয়ার করে দিও।
গাইস আমি দেখো বাড়ি চলে এসেছি। তো বাসের টিকিটটা কিন্তু পকেট থেকে বার করিনি, দেখবে এই দেখো, এই দেখো, দেখো একটা দেখাচ্ছি তোমাদেরকে।
আমার জ্ঞানও তো, যেহেতু এটা বাসে চাপার টিকিট, তাই আমি এটা যত্ন করে রেখে দেবো।
আর আমার যদি কোনো ভুল হয়ে যায় আমাকে প্লিজ ছোট্ট ভাই হিসেবে ক্ষমা করে দিও। আর দাদু দিদা দাদা দিদি সব জেঠু জেঠিমা কাকা কাকিমা সবাইকে প্লিজ শেয়ার করে দিও আর একটা লাইক করে দিও প্লিজ। আমি লাইফে অনেক বড় হতে চাই, তো আমি অনেক মজা মজা রিলস আর ভিডিও ছাড়ি, তোমরা প্লিজ চেক করে দেখতে পারো। তোমরা আমার থেকে কিরকম ধরনের ভিডিও পেতে চাও প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানিও। আর এই ভিডিওটা কেমন হয়েছে সেটা কিন্তু জানাতে ভুলো না।
তোমরা তো সবাই জানো সপ্তাহে ওই দুদিন ভিডিও ছাড়ি পড়াশোনার জন্য।
আমার পুজোর কালেকশন দেখতে হলে আমার ভিডিওটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। আমার পুজোর কেনাকাটা তোমাদের খুব তাড়াতাড়ি দেখাবো। অর্থাৎ ড্রেস হয়েছে। ভিডিওটা ছিল আজকের মতো এইটুকুই। তো আজকের মতো বাই। ততদিন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওটাকে একটা লাইক করে দেবে। মা টাটা, বাই, সি you. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Can make me so alive, make it last forever. Stop in time, yeah, I'm surrendering. Hold tight, hold tight, chemicals collide. Hold tight, hold tight, hold tight. Dripping lights paint the skies, all because of you.